Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu.
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बित।
So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে। ওখানে কিন্তু আমাদের যে চড়ক, ঐতিহাসিক চড়ক, সেটা কিন্তু হয় প্রতি বছর এইখানেই হয়। আর বাবা বড়মের ইচ্ছায় কিন্তু বন্ধ হয় না, হয়, ঠিক আছে। তো স্কিপ না করে দেখতে থাকো, ভালো। গাইজ দেখো অলরেডি কিন্তু টেস্টিং চলছে। এবছর একটু অন্যরকম চিন্তা ভাবনা করেছে, সেফটি বেল্ট নিয়েছে, ঠিক আছে। তো আমাদের ঘাটাল বাস স্ট্যান্ডে এসে গেছি আমি এখন। দেখো সব ভক্তরা কিন্তু আস্তে আস্তে দেউল বাঁশ নিয়ে চলে এসেছে একদম বাজনা সহযোগে। দেখো একদম ঢাকও রয়েছে, ভঞ্জ রয়েছে, সব রকমই রয়েছে। আর যে যেটা ছড়াবে সে তার হাতে কিন্তু সেটা রয়েছে। আর এ দেখো দেউল বাঁশ নিয়ে কিন্তু চলে এসেছে। এবার এই ঐতিহাসিক চড়ক কিন্তু শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে।
কোন্নগর বাবা বরামের
তো দেখো এখানে কিন্তু
যে ঐতিহ্যবাহী ঠাকুরবাড়ি চড়ক আমরা এখন শুরু করব।
বামুন ঠাকুর মহাশয় পুজো করার জন্যে বসে পড়েছে অলরেডি অলরেডি কিন্তু।
তার আগে তো দর্শনার্থীদের জানাই কোন্নগর বারাম দেশ কমিটির পক্ষ থেকে আগাম শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
সো গাইজ ইতিমধ্যে কিন্তু পুজো দেখো শুরু হয়ে গেছে, ঠিক আছে। দেখো বামুন ঠাকুর মহাশয় কিন্তু বসে পুজোর জোগাড় করতে লেগে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এই ঐতিহাসিক চড়ক শুরু হয়ে যাবে, আমাদের ঘাটালের ঐতিহ্যবাহী ঐতিহাসিক চড়ক। সো গাইজ দেখো শুরু হয়ে গেছে কিন্তু পুজো, আর বেশি বাকিও নেই, শেষের দিকে বলা যায় পুজো। এবার কিন্তু শুরু হবে আর কিছুক্ষণেরই অপেক্ষায়। তো গাইজ দেখো পুজো কিন্তু অলরেডি শেষ, এবার কিন্তু আরম্ভ হবে সেই ঐতিহাসিক চড়ক।
কোন্নগর বরাম দেশ কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই
প্রথমেই কিন্তু টেস্টিং দেখিয়েছি।
আগাম বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বাংলা শুভ নব বাংলা বছরের আজ শেষ সন্ধে। এই শেষ সন্ধেই আপনাদেরকে আমাদের ঘোষ প্রসেনজিৎ,
তো গাইজ ইতিমধ্যে কিন্তু পাঠ ভক্তে সে কিন্তু উঠে পড়েছে, দেখো সে কিন্তু অলরেডি উঠে পড়েছে।
আমি অনুরোধ করছি সন্ন্যাসীদের একটু কানটা খেয়াল রাখবে, যার নাম বলবো সে তৈরি থাকবে, কারণ অনেক ভক্তি আছে, অনেক সময় যাবে।
এবার চড়ক শুরু হচ্ছে আমাদের ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে এই চড়ক।
এরপর কৌশিক, কোন্নগর বাবা বরাম দেশ কমিটির পক্ষ থেকে আমাদের প্রতিটি চলার পথ যেন মঙ্গলময় হয়ে ওঠে সকলে। সন্ন্যাসীদেরকে সাইডে থাকার জন্য অনুরোধ করছি ব্যারিকেডে।
চলছে ঐতিহ্যবাহী সান্ধ্যকালীন চড়ক। আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায়, আপনারা এইভাবে সহযোগিতা করে যাবেন। ভেতরেগুলো আমরা বাইরে ফেলে দেবো। বাচ্চাদের
তো গাইজ ইতিমধ্যে কিন্তু পাঠ ভোক্তার হয়ে গেল।
খন্ডগোল বাবা বলার পক্ষ থেকে।
সো গাইজ দেখো এখন কিন্তু সবাই উঠে পড়েছে, সবাই ঠিক নয়, কি সুন্দর দোলা নিচ্ছে, খুব সুন্দর দোল খাচ্ছে গাইজ। দেখো দেখো গোটা মাঠটা কিন্তু সুন্দরভাবে দেখাও যাচ্ছে, খুব সুন্দর লাগছেও দেখতে। সো গাইজ লাইট অল্প, কিন্তু চলো তাও তোমাদেরকে গোটা মাঠটা দেখানোর চেষ্টা করছি। লাইট খুবই অল্প, খুবই অল্প লাইট, হয়তো এখানটা বোঝাই যাচ্ছে না। দেখো
এরপর সংস্কৃত রেডি রাখবে। কিশোরের পরে সংস্কৃত,
দেখো আরও একজন কিন্তু উঠছে চড়কে,
তাকে সহযোগিতা করবে সায়ন্তন চ্যাটার্জি। এখন রাহুল, রাহুলকে সহযোগিতা করবে সঞ্জয় মন্ডল।
চড়কে কিন্তু আরও একজন উঠছে। এবার সেও কিন্তু ঘুরতে শুরু করবে।
আমরা ধন্যবাদ জানাই ঘাটাল বিদ্যাসাগর স্কুল কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাই ঘাটাল থানা, ধন্যবাদ।
সো গাইজ, এই ছিল কিন্তু আজকে নিবেদন ঘাটালের চড়ক, তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো বলো। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। এইটুকুই তোমাদের কাছে কিন্তু আশা, আর কিছু থাকে না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।